মুখ বুনুটু, মুখটা দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে যা রেঁধে দিয়েছে আমি তো ফেলতে পারছি না।
কথিত আছে একটা কথা, কুকুরের পেটে কি ড্যাশ ড্যাশ ড্যাশ।
হলো রাতে রুটিটাও তুমি করে নাও।
ক্যামেরাটা অফ করো, তারপরে হয়েছে। ক্যামেরাটা অফ করো না।
Hello everyone, welcome back to my channel Piyali vlog থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি, খুব সকাল সকাল গুড মর্নিং জানাই তোমাদের। আর রবিবার দিনটা আমাদের সকালটা দিনটা সারাদিনটা একটু স্পেশালই হয়, কারণ ওই যে সপ্তাহে একটা দিন ছুটি পাবো কখন সেই অপেক্ষাতেই বসে থাকি, কি তাই তো? আর কে বসে থাকো এই রবিবারের অপেক্ষাতে? আচ্ছা, তোমরা কি একটু কেউ গেস করলে আমি কোন ক্রিমটা মেখে এতটা গ্লো নিয়ে আসি মুখে? যদি তোমরা কেউ গেস করে থাকে তাহলে বলো, একটা ক্রিমের নামটা বলে যাও। হ্যাঁ আর হ্যাঁ, সকালবেলা আজকে আমার কোনো দায়িত্ব ছিল না বিছানা তোলার, আজকে বিছানাটা কিন্তু উনিই তুলেছে। আজকে সকালে রবিবারটা খুব স্পেশাল বললাম আগেই তোমাদের। আর হ্যাঁ, সকাল সকাল আমি মটর ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রিবেলায়, আজকে ঘুগনি করব। আর স্পেশাল বলতে আর কি মেনু হবে সেটাও তো তোমাদের জানাবো, খুব তাড়াতাড়ি জানাচ্ছি। চলো কিভাবে করছি ঘুগনি সেটুকু আগে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রথমে মটরটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে বসিয়ে দিয়েছি। আর এদিকে মিক্সার গ্রাইন্ডারের মশলার জন্য কিছু মশলা নিয়েছি, যেগুলো দেয় লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, তারপরে জিরে, ধনে গুঁড়ো, এইগুলো দিয়ে খুব ভালো মতো এটাকে মিহি করে পেস্ট করে নিয়েছি। আর তারপরে কড়াইয়ে তেল বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়েছি। আর এই যে এই মটরগুলো সিদ্ধ করতে আমার কপালটা এতটাই খারাপ, মটর যখনই আমি মটর সিদ্ধ করি মানে মটরগুলো এতটাই ভালো যে দুটো প্রেশার কুকারে সিটি দিয়েছি তাও মটর গলে যাচ্ছে। আজকেও গলে গেছে, ভেবেছিল শক্ত রাখবো, আর হলো না। তারপরে তেলে এই যে কড়াইয়ের মধ্যে তেল দিলাম, তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, পাঁচফোড়ন, একটুখানি থেতো করা এলাচ। তারপর এগুলো খুব হালকা করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম একটু কাটা পেঁয়াজ। তারপরে দিয়ে দিলাম এদিকে হচ্ছে কিনা পেস্ট করা সেই মশলাটা, আর তার সাথে দিয়েছি একটুখানি হলুদ গুঁড়ো। আর লবণটা আমি এখন কষার সময় দিই না, আমি লবণটাই বেশিরভাগটা যখন সব কিছু কষে নিয়ে তারপরে জল দিই তখন মশ লবণটা দিই। তার মানে তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। আর এই টমেটোটা কুচি দিলে কিন্তু কালারটা যেমন সুন্দর হয়, খেতেও খুব টেস্টি হয়, খুব স্বাদ হয়।
আর হ্যাঁ, তারপর দিয়ে দিলাম মটর সিদ্ধ গুলো আর সবগুলো সব আলু ভাজাগুলো একসাথে দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ে। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে ওদিকে জল দিয়ে লবণ দিয়েছি। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না আজকে স্পেশাল মেনুটা কি। আসলে সকালে করবো ফুলকো ফুলকো গরম গরম লুচি, তার সাথে হচ্ছে কিনা ঘুগনি। দেখো খুব ভালো মতন এটা বেশ ফুটে গেছে, এটা হয়েও গেছে অলরেডি, সবটাই সিদ্ধ করা, তাই বেশি একটা জল দিইনি। নামানোর আগে একটু কারি পাতা দিয়েছি, একটু গরম মশলা আর একটুখানি স্বাদ মতন ঘি। তো আমার ঘুগনি রেডি। আর লুচিগুলো দেখো কত সুন্দর হয়েছে, আমি বেলে দিয়েছি, আমার বর ভেজেছে, জাস্ট দারুণ হয়েছে লুচিগুলো, দেখেই সত্যি খুব টেস্টি হয়েছে। তারপরে ওকে দিয়েছি খাওয়ার জন্য, ওকে বললাম কেমন বানিয়েছি বলো। বেশ সকালের তো খাওয়া দাওয়া হলো, কিন্তু সকালেরটা হয়েছে, বাকিটাও তো করতে হবে। একটা দিন রবিবার আসলে একটু স্থির পাই না, একটার পর একটা কাজ লেগেই থাকে। ওই যে সকালে উঠে একবার রান্না করা, আবার দুপুরবেলায় রান্না করা, তারপরে দুপুরবেলা রান্না বান্না সেরে নিয়ে বরকে দিয়েছি এই যে কুলের আচার খেতে। অলরেডি ও কুলে আচার খাচ্ছে। আর একটু বললাম তুমি কি আর একটু খাবা, দেখি একটু মুখে দেখাও কতগুলো আটি নিয়েছো মুখে। আর এই যে দেখো আমার কাণ্ড, দেখো বরের কাণ্ড, বিছানাতে থাকবে, বিছানাতে সারা বিছানা গুটিয়ে কি অবস্থা নাই করেছে। বেশ সকালে রান্না বান্না হলো, দুপুরে রান্না বান্না হলো, এইবার তো কাজ করার পালা, এইবার সরি এবার তো স্নান করার পালা। চলো তাহলে এবার স্নানটা সেরে নেওয়া যাক। আর স্নানের মানে স্নান সারতে যাওয়ার আগে আমার বর কী কাণ্ড করলো সেটা তোমাদের দেখ।
অপারেশন, কাইচির এখন অপারেশন হচ্ছে। এত কিছু জানো যখন, তাহলে কিছু তো করো না। হ্যাঁ কি বলে
কিছু না করলে তুমি খেতে পেতে? হুম, তাহলে
সেটা বলছি না, মানে অন্য কিছু টেকনিক্যাল তো কিছু করে তো ইউটিউবে তো ছাড়তে পারো না।
না, সেটা পারিনি।
জায়গাটা তুমি কি করলে জায়গাটা তুমি ঠিক করবা, কিন্তু আমি কেবলই ঘর মুছলাম,
এত বেশি বকলে আমি তোমাকে এখান থেকে সরিয়ে দেবো, যেখানে খুশি পাঠাতে পারি।
কোথায় পাঠাবা? টেকনিক্যাল সত্যি। ওটা কি প্লাস্টার করা ইয়েটা?
হুম, জায়গাটা ঠিক করতে হবে।
দেখো যেটাকে নিয়ে ধরবে সেটাকে ঠিক করেই ছাড়বে, ঠিক করেই ছাড়বে ও। তাকাও দেখি কেমন করলে কাইস এটা ঠিক দেখি।
বুঝলে, এখন কাটবে, আগে তো বেঁকে যাচ্ছিল। হুম, এখন তো কাটবে।
এখন ঠিক করতে পারলে কি যে করো।
আর হ্যাঁ, আজকে দুপুরে রান্না কী ছিল, মেনু কী ছিল, চলো সেটা তোমাদেরকে দেখাই। বেশি কিছু স্পেশাল মেনু নয়, আজকের মেনুটা একটু অন্যরকম। ওই যে সকালে ঘুগনিটা ছিল, তার সাথে করেছি ঝিঙে আলু পোস্ত আর উচ্ছে দিয়ে মটরের ডাল, আর দিদি দিয়েছে এঁচোড়ের তরকারি। এটুকু জাস্ট মেনু চলে আজকে। এবার চলো এবার এগুলো খাওয়া যাক। দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার উদ্দেশ্যে কিছু কেনার জন্য।
তো আমি আমার বর বাজারে বাজারে গেছিলাম স্মার্ট পয়েন্টে। আসলে মাসের শেষে স্মার্ট পয়েন্টে একটু অফার দেয়। আর হ্যাঁ, তোমরা কে কে স্মার্ট পয়েন্টে অফারে কিনতে যাও একটু কমেন্ট করে জানিও। আর তো স্মার্ট পয়েন্টে গেছিলাম, যদিও মাসের শেষ, মাসের শেষে একটু অনেকটা অফার পাওয়া যায়, অনেকটা সেফ হয়। তাই ভাবলাম এখানে চলো কিছু কিনে নেওয়া যাক, বেশি কিছু কিনবো না, কয়েকটা জিনিস। তারপরে গিয়েই দেখেছি, বিশেষ করে আমি স্মার্ট পয়েন্টে গেলেই আগে আমি বিরিয়ানির জন্য চালটা দেখি ক টাকা দাম বেড়েছে, ক টাকা কমেছে। আগের দিন কিনেছিলাম আশি টাকা করে, কিন্তু আজকে কিনলাম সাতাশি টাকা করে। এখান থেকে সাতাশি টাকা করে তিন কেজি বিরিয়ানির জন্য চাল নিয়েছি, আর ভাত খাওয়ার জন্য মিনিকেট মিনিকেট না বাসমতি চাল নিয়েছি। তারপরে বাজারে গিয়ে ওইখান থেকে অল্প কিছু সবজি কিনে ঘরে চলে এসেছি। আর চলো তাহলে আরেকটা তোমাদের দেখিয়ে দিই কী কী চাল কিনেছি। প্রথমে তোমাদের বলি, এখানে আমি হচ্ছে কিনা বাসমতি চাল নিয়েছি খাওয়ার জন্য। আর এখান থেকে এক কেজি করে তিন জায়গায় বিরিয়ানির জন্য বাস বাঁশকাঠি চাল নিয়েছি। আসলে তিন জায়গায় বলতে মানে আমার আমার জন্য, আমার বাপের বাড়ির জন্য এক কেজি নিয়েছি, রানাঘাটের বাড়ির জন্য এক কেজি নিয়েছি, আর আমাকে পিউ আনতে দিয়েছিল ওর জন্য এক কেজি নিয়েছি। আর তার সাথে নিয়েছি একটা আমুল দুধ। এবার বরের কাণ্ড দেখো,
আমাকেও ম্যাগি করে খাওয়াচ্ছে। আমি বলেছি আমার ভীষণ খিদে পেয়েছে, আমার কিছু বানানোর মতন ক্ষমতা হচ্ছে না, দুর্বল লাগছে, তুমি আমাকে খাওয়াতে হবে। ওই যে এখন ম্যাগি বানিয়েছে, এখন জানি না আমার জন্য কি ম্যাগি বানিয়েছে। তুমি ওটাই দেখতে চাই, দাও
গরম তো, মুখ পুড়ে যাবে।
একটুখানি দেখি তো।
গরম দে, মুখ বুনুটু, মুখটা দেখেই বুঝে যাচ্ছে। হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে যা রেঁধে দিয়েছে আমি তো ফেলতে পারছি না। এটা দেখাও, খাওয়া যাইছি কোনো রকম।
আমার স্পষ্ট কথা, খেলে খাও নাহলে পাতলাও।
তুমি যা ম্যাগি বানিয়েছে গো, তোমাকে দশে তোমাকে চার দেওয়া।
গাইস অসাধারণ হয়েছে, কিন্তু কথিত আছে একটা কথা, কুকুরের পেটে কি ড্যাশ ড্যাশ ড্যাশ।
মোটেও না। ব্যাপারটা হচ্ছে আমি যখনই করি ও বলে কি যে হয়েছে কোনো রকম, আমিও বললাম দাঁড়াও দাও দেখি, বিছানায় ফেলো না।
হুম,
কি গরম
কি গরম বন্ধু,
বলি কি, ম্যাগিটা তো হলো, রাতে রুটিটাও তুমি করে নাও।
ক্যামেরাটা অফ করো তারপরে হয়েছে। ক্যামেরাটা অফ করো না তারপরে হয়েছে।
যা কিছু ক্যামেরার সামনে ভালো পাবলিক দেখো আমার উপর আমার বর কত অত্যাচার করছে, পাবলিক দেখুক।
পাবলিক বুঝতে পারছে যে ম্যাগি খাওয়ানোর পরে রুটি করতে বলছে সে কিরকম লোক। হুম,
শোনো, মাঝে মাঝে আমি ওই জন্য তোমাকে বলি তুমি তো করে খাওয়াও, দাও তুমি তো খেয়ে নিচ্ছ সব।
গল্প করো গাই
না যাই হোক, ম্যাগিটা বানিয়ে খাইয়েছি, এটা আমার কাছে অনেক। চলো ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি।
হেভি টেস্ট হয়েছে,
খুব তাড়াতাড়ি আমরা বাড়িও চল বাড়ি যাচ্ছি, ভাবছি গরমের মধ্যে বাড়ি গিয়ে লাভ নেই, এখানেই থেকে যায়।
খুব টেস্ট হয়েছে,
যার সাংঘাতিক গরম, ভাবছি এখানেই থাকি।
ভালো টেস্ট হয়েছে।
শোনো, নিজের ঢাক নিজে সবাই পেটাতে পারে, আমি ঢাক পেটাই না।
তৃতীয় ব্যক্তি নাই তো আমি কি করবো? তৃতীয় ব্যক্তি আমাকে বিচার করে দিত।
ফোন ফোনে বলো,
আপনারাই কালারটা দেখেন, এই পড়ে গেলে আর কিছু করার নাই, কালারটা দেখেন।
বিছানায় ফেলছো কেন তুমি? তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি।